ও আল্লাহ যুবকের আবার মাওলারে ডাকতে দুই চোখের পানি আর গুনার কত স্মরণ করে ক্ষমা চাও দীত কিন্তু আমার মাওলা যে কেমন দয়ার মালিক গুনা করছি দেখছেন এর বড় ঘরের থেকে বের করে দেয় নাই সম্মানের চেয়ার থেকে ফালায় দেয় নাই ও আল্লাহর বান্দারা আজকে বাড়ি পাইছো গাড়ি পাইছো সন্তান বিবি পরিবার ক্ষমতা সবই পাইলা কিন্তু আজকে যেইগুলি পাইয়া পাগল চিন্তা করে দেখছো এগুলি কিছুই তোমার আমার আপন না ওরে আজ রাইলাইসা যা কর রু ওরে তোমার আপন মা বাবা তোমারে ফেলে দিবে আর ঘরে ঢুকাইবে না সাদা কাবুনের প্যাকেট বানাইয়া কবরের দেশে পাঠাইয়া দিবে এতদিন যে মা বাবার জন্য এত পাগল হইলাম কে সাথে যাবে না আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই আমার পাশের লোকগুলো সব আলাদা হয়ে গেল এক পর্যায়ে আবার সাদা সামনে পেছনে উপরে নিচে মাটি কই আবার বাড়ি কই আবার গাড়ি কই আবার সন্তান কই আমার মা বাবা কই আমার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখন এই অন্ধকার কবরে দুইজন ফেরেস্তা চলে আসবে প্রশ্ন করার তার আর কই আমার সম্মান এখন এই অন্ধকার কবরে দুইজন ফেরেস্তা চলে আসবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও আমি যদি মাওলারে না চিনিয়া কবরের বিছানায় যাই ওরে গুণাগার বেনামাজি তখন বলবে হা আফসোস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রবকে আমি চিনি না আমার ধর্ম কি জানি না মোহাম্মদ নবীকে আমি চিনি না নবী বলেন সাথে সাথে আমার মাওলা রাগান্বিত কুদরতে আওয়াজ দিবেন আল্লাহ বলবেন ফেরেস্তা এর সাথে আর ভালো ব্যবহার করার কোন সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করছি আমি আল্লাহ ও নেয়ামত খাওয়াইলাম আমার দাওয়া জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ খাইলো একবারও শুকর আদায় করে নাই বরং আমার নাফরমানি করেছে আলেমুল ওলামারা বুঝাইলো বুঝে নাই বিরোধীটা করেছে এখন আর সুযোগ দেওয়া হবে না এর জাহান্নামের সিকা আল্লাহ গাও কবরের ভেতরে জাহান্নামের বিছানা দাও

একটা মশার কামড় পারো না বেতের বাড়ি সইতে পারো না সূর্যের গরম সহ্য করতে পারো না গুনা নিয়ে কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করো ওরে আল্লাহরে এখনো বন্ধু বানাও আল্লাহর খাটি ওলি আল্লাহ যারা উলামায়ে কেরামদের বন্ধু কোন সময় আছে তওবা করো আর আল্লাহকে বলো মাওলা গুনা আর করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না দাড়ি কাটবো না আমার মাওলার রাজা বড় কঠিন এজন্য বলেছেন মুসলমান না হইয়া মরণ বরণ করিও না এখনো সময় আছে তো বা করে কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবা করো আর না বেপরদায় চলবা চলবানা মা বাবার দোয়া নিয়া কেরামের দোয়া নিয়া শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছেড়ে দাও